30শে জুন পর্যন্ত আমাদের গত বছর যা ছিল তার থেকে 37% কম আছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আপনাদেরও সহযোগিতা চাই, যেখানে জল জমে রয়েছে, যেখানে আমরা প্রচার অলরেডি স্টার্ট করেছি। মানুষের যতক্ষণ না সচেতনতা হবে, জবাদের যতক্ষণ না ডাব খেয়ে ডাবের খোলটাকে ভাঙবে, ভাঁড় খেয়ে ভাঁড়টাকে ভাঙবে, দইয়ের হাঁড়ি খেয়ে সেটাকে ভেঙে ফেলে দেবে, টায়ার রাস্তায় রেখে দেবে না, ততক্ষণ ডেঙ্গু আটকানো যায় না। আমরা কলকাতা পৌরসভায় প্রত্যেকটা রাস্তায় রাস্তায় ঘুরছি, কিন্তু রাজ্যের অন্য অন্য জায়গাতে অনেক পৌরসভা করছেন, কিন্তু এখন পৌরসভায় শুধু নয়, পঞ্চায়েত এলাকাগুলো যেহেতু আর্থসামাজিক উন্নয়ন হয়েছে, তাদের ওখানে প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। আগে এরকম ছাদ ছিল, টালির ছাদ বা ইয়ের ছাদ, এখন তারাও সব পঞ্চায়েত এলাকায় ঢালাইয়ের ছাদ করছে। তো তার উপরেও এ থেকে যাচ্ছে, কি বলে, ভাঁড় থেকে যাচ্ছে, কাকে করে এ নিয়ে আসছে, ভাঁড় নিয়ে আসছে, টব রয়েছে। তো এইটা সবাইকে মিলে সচেতন করতে হবে এবং আমরা যেরকম করছি আপনাদেরও এগিয়ে এসে এটা অনুরোধ যে সবাই মিলে আসুন, আমরা একসাথে এটার বিরুদ্ধে লড়াই করি। যখন সব মানুষ সচেতন হয়ে যাবে, 7 দিনে একদিন উঠে ছাতে চারিদিকটা দেখে নেব। ব্যাস।